না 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 না। ও সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে হাসানা ফাউন্ডেশনের অফিস টু, আমাদের প্রধান কার্যালয়ের আজকের শুভ উদ্বোধনী প্রোগ্রামে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আজকের এই উদ্বোধনী প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা অত্যন্ত সৌভাগ্যবান এবং অত্যন্ত আনন্দিত এবং এক্সাইটেড একই সাথে যে আমরা বাংলাদেশের প্রথিতযশা সর্বজন শ্রদ্ধেয় কিছু স্কলার্স, আলেমে দ্বীনদেরকে, আমাদের অভিভাবকদেরকে আমাদের ফাউন্ডেশনের অফিসে আজকে আমরা একত্রিত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামে সম্মানিত অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন প্রবীণ বিদগ্ধ আলেমে দ্বীন, শিক্ষাবিদ, জামেয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল এবং বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ফাদিলাতুশ শেখ সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। আমরা খুবই আনন্দিত হুজুরকে আমাদের মাঝে পেয়ে। আমি নিজে হুজুরের কামিল মাদ্রাসা ভিজিট করেছি কয়েকবার। দু হাজার বিশ সালে একটা তাফসির প্রোগ্রামে সেখানে গিয়েছিলাম, তার আগেও গিয়েছি। তো হুজুরকে স্মরণ করানোর চেষ্টা করছিলাম। হুজুর অনেক কিছুই হয়তো আগের মতো এইভাবে স্মরণ রাখতে হুজুরের কষ্ট হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ হুজুরের প্রতিষ্ঠান ভিজিট করার আমার সুযোগ হয়েছে এবং হুজুরের খেদমা আলহামদুলিল্লাহ অনন্য খেদমা, বিশেষ করে প্রতিষ্ঠান নির্মাণের দিক থেকে। পুরুষদের জন্য কামিল মাদ্রাসা, নারীদের জন্য ডেডিকেটেড আলাদা কামিল মাদ্রাসা এবং একজন ইসলামিক ব্যাকগ্রাউন্ডের স্কলার হয়ে ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা, এটা সম্ভবত বাংলাদেশের দ্বিতীয় নজির আর আমরা দেখিনি।
তো আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হুজুরের এই খেদমাগুলো কবুল করুক। এবং দীর্ঘদিন ধরে হুজুর কিছুটা অসুস্থ, আমরা হুজুরের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা খুব দ্রুততম সময়ে হুজুরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করুক, হুজুরের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করুন, প্রলম্বিত করুন, আল্লাহুম্মা আমিন।
I just want the best broker and the best solution.
I'm your true broker with trusted and authentic properties.
Now get the real home your heart loves and the real data your head needs. Bayut dot com. Real data, real brokers, real properties.
হুজুরের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করুন, প্রলম্বিত করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের আজকের প্রোগ্রামে সম্মানিত অতিথি হিসেবে আরও আসন অলঙ্কৃত করেছেন আমার সরাসরি উস্তাজ, আমার মাথার তাজ, আমাদের প্রেরণার বাতিঘর, ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আখম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ওয়া রাআ। আলহামদুলিল্লাহ, সরাসরি সাত বছর হুজুরের সোহবতে থাকার আমার সুযোগ হয়েছে, হুজুরের সান্নিধ্য ভালোবাসা পাওয়ার সুযোগ হয়েছে। আমি দু হাজার এক সাল থেকে দু হাজার সাত এই এই সাতটি বছর দারুন নাজাতে আমার কেটেছে। খুব কাছ থেকে হুজুরকে আমরা দেখেছি এবং হুজুরকে দেখেছি সবসময় দারুন নাজাতকে নিয়ে ব্যস্ত থাকতে। এক কথা এভাবে বলা যায় যে দারুন নাজাত মানেই হচ্ছে প্রিন্সিপাল হুজুর, আর প্রিন্সিপাল হুজুর মানেই হচ্ছে দারুন নাজাত। জীবনে কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়াননি, কোনো মিডিয়া হাউস করেননি, মিডিয়াতে আসেননি, বা তাফসির প্রোগ্রাম, দাওয়াতি মাহফিলের জন্য জেলায় জেলায় বিভাগে সফর, এগুলোতে জড়াননি। হুজুরের টোটাল ফোকাসটা আমরা দেখেছি দারুন নাজাত কেন্দ্রিক, এবং সেটার ফলাফলও আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে আলিয়া মাদ্রাসার শিক্ষার যে কঠিন একটা সময় পার করছে, বা খরা আমরা বলবো, সেক্ষেত্রে যদি দুই একটি ভালো আলিয়া মাদ্রাসার নাম নিতে বলা হয়, আমার মনে হয় দারুন নাজাত একেবারে শীর্ষে থাকবে। এবং নিঃসন্দেহে এটা প্রিন্সিপাল হুজুরের বলিষ্ঠ নেতৃত্ব, ওনার যে এখলাস, ওনার যে ভিশন, ওনার যে ফিউচার ফিউচারিস্টিক অ্যাটিটিউড, এগুলোর কারণে আল্লাহ তাআলা এটা দান করেছেন। আমরা হুজুরের জন্য দোয়া করছি যে আল্লাহ তাআলা হুজুরের এই অনন্য খিদমাগুলো কবুল করুন, হুজুরকে আল্লাহ সুস্থ রাখুন, হুজুরের ছায়াকে আমাদের উপর আরও দীর্ঘায়িত করুন, প্রলম্বিত করুন। আমরা আরও আনন্দিত যে আমাদের আজকের এই প্রোগ্রামে সম্মানিত অতিথি হয়ে এসেছেন আমাদের সকলের প্রিয়, বর্তমান সময়ের জনপ্রিয় দাঈ ইলাল্লাহ, প্রখ্যাত আলেমে দ্বীন, স্কলার, অন্টারপ্রেনার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ রাআ। শাইখের ব্যাপারে বা শাইখকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য কোনো শব্দ আমার শব্দ ভাণ্ডারে নেই। হুয়া গনিয়ুন আনি তারিফ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। শাইখ আহমদুল্লাহ বললেই এক নামে আমরা ওনাকে চিনি। বিশেষ করে গত কয়েক বছরে বাংলাদেশে ত্রাণ কার্যক্রম এবং দুর্যোগ পরবর্তী পুনর্বাসন কার্যক্রম এবং স্বাবলম্বীকরণ প্রজেক্টে অসাধারণ অনন্য নজির স্থাপন করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এবং এটা শাইখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর হাত ধরেই। বিশেষ করে তরুণদেরকে বেকার তরুণদেরকে প্রশিক্ষিত করা, তাদেরকে বিভিন্নভাবে ট্রেন আপ করা। আস-সুন্নাহর একটা উইং আছে, আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট সেন্টার, সেখান থেকে হাজার হাজার বেকার তরুণদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার ক্ষেত্রে পথিকৃৎ হিসেবে যিনি ভূমিকা পালন করেছেন তিনি হচ্ছেন শায়েখ আহমদ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ রাআ। এবং শুধু এই স্বাবলম্বীকরণ প্রজেক্টই না, আমরা দেখেছি যে শিক্ষা, দাওয়া, জনকল্যাণমূলক নানা কাজে এক কথায় চতুর্মুখী খেদমা আল্লাহ তাআলা শায়েখের কাছ থেকে নিয়েছেন। আমরা শায়েখকে পেয়ে অত্যন্ত আনন্দিত, সৌভাগ্যবান। আমরা শায়েখের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা শায়েখকে সবসময় নিরাপদে রাখুন, হেফাজতে রাখুন, ওনার কাজগুলো থেকে এই উম্মাহকে আল্লাহ তাআলা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। পাশাপাশি আমাদের মাঝে গাছতলার পীর সাহেব হুজুর তাশরিফ এনেছেন, আমরা হুজুরকে পেয়েও অত্যন্ত সম্মানিত বোধ করছি। সম্মানিত সুধী, আমরা খুব বেশি কথা বলতে চাই না, কারণ অতিথি হিসেবে যাদেরকে আমরা পেয়েছি ওনাদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা, অভিজ্ঞতা লব্ধ বিভিন্ন নাসিহা, গাইডলাইন, এগুলো যদি আমরা একটু শুনতে পারি এবং সেটাই আমাদের জন্য ভালো হবে। এই চিন্তা থেকে আমরা খুব বড় পরিসরের প্রোগ্রামটা চাইলে বাইরের কোনো অডিটোরিয়ামে করতে পারতাম, সেটা না করে আমরা আমাদের অফিসেই এখানেই সংক্ষিপ্ত পরিসরে করছি। শুধু আমাদের ফাউন্ডেশনের স্টাফ এবং সামান্য কিছু শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা এবং অতিথিদের নিয়ে আমাদের প্রোগ্রামটা আমরা সাজিয়েছি। আমরা চাইবো আজকে প্রাণ ভরে আমরা আমাদের অতিথিদের কাছ থেকে উপদেশমালা, নির্দেশনা, ইনস্ট্রাকশন এগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যেহেতু স্বাগত বক্তব্য হিসেবে হাসানা ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আমাকে কিছু কথা বলতে বলা হয়েছে, আমি সামান্য কিছু কথা রেখে শেষ করব। ইতিমধ্যে আমরা একটি ডকুমেন্টারি দেখেছি, সেখানে বেসিকলি হাসানা ফাউন্ডেশন ইতিমধ্যে কি কি কাজ করেছে সেগুলোর একটা ওভারভিউ আমরা পেয়েছি। আমি সম্মানিত অতিথিদের জ্ঞাতার্থে বলে রাখতে চাই যে হাসানা ফাউন্ডেশনের টোটাল ফোকাস হচ্ছে এডুকেশন। যত ধরনের শিক্ষামূলক প্রজেক্ট আমাদের জন্য উপকারী হবে বলে আমরা মনে করি, এই জাতীয় প্রজেক্টগুলো আমরা করব। আমরা কিছু প্রজেক্ট অলরেডি আল্লাহর অশেষ মেহেরবানিতে শেষ করতে পেরেছি, কিছু প্রজেক্ট আমাদের চলমান আছে এবং কিছু প্রজেক্ট আমাদের প্ল্যানিংয়ে আছে, আমরা ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে সেগুলো করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শিক্ষা উপকরণ বিতরণের একটা কার্যক্রম আমরা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় করেছি এবং এটা একটা অজপাড়া গা, প্রত্যন্ত অঞ্চল, যেখানে আসলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝরে পড়া শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি। তো এরকম একটি প্রত্যন্ত এলাকায় আমরা শতাধিক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ, সহায়ক উপকরণ বিতরণের মধ্য দিয়ে আমরা এই কার্যক্রমটি চালু করেছি এবং এটি সারা দেশব্যাপী চলবে বিভিন্ন জেলায়। বিশেষ করে আমরা চাচ্ছি যে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা যে সমস্ত জেলায় বা যে সমস্ত অঞ্চলে আছে সেদিকে আমরা বেশি প্রায়োরিটি দিব। যেমন দ্বীপ জেলা, চরাঞ্চল, ভোলা, মহেশখালী, কুতুবদিয়া, আমরা অলরেডি প্ল্যান করেছি যে এই সমস্ত এলাকাগুলোতে আমরা আমাদের শিক্ষা উপকরণ বিতরণ প্রজেক্টের কাজ পরিচালনা করব। এবং এটি বেসিকলি হাসানা স্কলারশিপ প্রোগ্রামের অন্তর্ভুক্ত একটি প্রোগ্রাম। হাসানা স্কলারশিপ প্রোগ্রাম মূলত সুবিধাবঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। আমাদের অনেক শিক্ষার্থীরা আছে, তারা হায়ার স্টাডি করতে চায়, কিন্তু সেই প্যাট্রনটা তাদের নেই। অনেক মেধাবী আলিয়া মাদ্রাসা বা কওমি মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা আছে, আজহারে যেতে চায়, মদিনায় যেতে চায়, উম্মুল কুরায় যেতে চায়, কিভাবে যাবে জানে না। আমরা তাদের ক্যারিয়ার কাউন্সেলিং এর সাপোর্ট হাসানা ফাউন্ডেশন থেকে দিতে চাই।